হ্যাঁ নমস্কার, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মেডিকেল Astrology নিয়ে। নটা যে প্ল্যানেট রয়েছে বা গ্রহ রয়েছে, সেই নটা গ্রহ থেকে তারা যদি নেগেটিভ রেজাল্ট দেয় তাহলে আমাদের শরীরের উপরে কী ধরনের প্রভাব পড়তে পারে, আজকে আলোচনার মুখ্য বিষয় হলো সেটি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে Astrology তে অনেক রকম ভাগ রয়েছে, তার মধ্যে একটি ভাগ হলো মেডিকেল Astrology. যেমন মান্ডেন Astrology বলে একটা Astrology রয়েছে, হ্যাঁ আপনারা যারা জ্যোতিষ শেখেন তারা নিশ্চয় নিঃসন্দেহে এটা জানেন। সেটা হচ্ছে পলিটিক্যাল রাজনীতি থেকে শুরু করে জিওগ্রাফিক্যাল বিভিন্ন রকমের ফোকাস করা বা প্রেডিকশান, তার রেজাল্ট বলা, এটা ওই টপিকের মধ্যে পড়ে। ঠিক তেমনি মেডিকেল Astrology তে শরীরে গ্রহের নেগেটিভ ফ্লোর জন্য যে সমস্ত সমস্যা তৈরি হতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে আজকে সংক্ষিপ্ত একটি ভিডিও আপনাদের সামনে রাখছি, আপনারা দেখতে থাকুন। এই ভিডিওটি দেখলে পরে আপনাদের একটা চার্ট দেখে একজন জাতক বা জাতিকার শারীরিক সমস্যা কি হতে পারে বা কী ধরনের কষ্টের মধ্যে দিয়ে সেই জাতক যেতে পারে শরীরের দিক থেকে অসুখ বিসুখের ব্যাপারে, সেটাই কিন্তু আজকে আলোচনার মুখ্য বিষয়। প্রথমে আলোচনা করব সান বা রবি গ্রহকে নিয়ে। রবি গ্রহ যদি আমাদের নেগেটিভ রেজাল্ট দেয়, যদিও চার্ট অনুযায়ী তার বিষয়টা বোঝা যাবে, ডান চোখ তার সমস্যা হতে পারে বা মাথার যে কোনো অংশের সমস্যা হতে পারে, চুল পড়ে যাওয়া বা টাক পড়ে যাওয়ার মতো ঘটনা সেই জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পারি। এগুলো এর পাশাপাশি অর্শ, আমবাত এই ধরনের যে সমস্ত সমস্যা রয়েছে এগুলো কিন্তু দেখা যায়। অনেক ক্ষেত্রে চর্মরোগের বিষয়টিও কিন্তু যে হয় সেটাও কিন্তু লক্ষ্য করা গেছে। এরপরে আলোচনা করব চন্দ্র। চন্দ্র খারাপ যদি আমাদের উপরে তার প্রভাব থাকে তাহলে সেই চন্দ্র থেকে আমাদের কি ধরনের সমস্যা হতে পারে সেটা এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করি। ঠান্ডা লাগা রিলেটেড যে কোনো সমস্যা, পাকস্থলী থেকে শুরু করে টনসিল, স্নায়ুঘটিত হাঁপানি, এই যে সমস্যাগুলো এগুলো কিন্তু চন্দ্র খারাপ থাকলে দেখা যায়। বাম চোখের সমস্যা, বাম চোখের সমস্যার পাশাপাশি দেখা যেতে পারে যে মানসিক ব্যাধি, হাইড্রোসিলের সমস্যা, টনসিলের সমস্যা, সর্দি কাশি, মেয়েদের জন্য সাদা স্রাব যেটা বলে সেটা, পেটে জল জমা, জন্ডিস, যৌন ঘটিত বিভিন্ন রকমের সমস্যা, এগুলো কিন্তু দেখা যায়। ব্লাড প্রেশার কম থাকা অর্থাৎ রক্তাল্পতা, এই ধরনের সমস্যা কিন্তু চন্দ্র খারাপ থাকলে এই ধরনের সমস্যাগুলো কিন্তু জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা গেছে। এবার মঙ্গলের জন্য কি কি রোগ হতে পারে সেটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। ভগন্দর, উচ্চ রক্তচাপ বা ব্লাড রিলেটেড যে কোনো সমস্যা, ব্লাড ক্যান্সার হতে পারে। কেন মঙ্গলকে রক্তের কারকগ্রহ বলা হয়? রক্ত আমাশা, রক্ত আমাশা, কোলাইটিস, বাত, হার্নিয়া, কার্বঙ্কল যেটাকে বলে, ঠোঁটে দেখবেন অনেকে ঠোঁটে বিভিন্ন জায়গায় ঘা হয়ে থাকে, সেই ঘায়ের রোগ, আন্ত্রিক অ্যাসিডিটি তো লেগেই থাকে, দাঁত, কুষ্ঠ, চুলকানি, এই ধরনের সমস্যা জাতক জাতিকারা কিন্তু ভুগতে পারে। একটা কম্বিনেশন বলছি, কম্বিনেশনটা আপনারা লিখে নেন। অনেক সময় দেখা গেছে যে মঙ্গলের সঙ্গে যদি স্যাটার্ন যোগ হয়, তার সঙ্গে যদি রাহু যোগ হয়, তাহলে কিন্তু এই কর্কট জাতীয় রোগ অর্থাৎ ক্যান্সার রিলেটেড বা ওই জাতীয় ঘা বা পাচড়া বা এই ধরনের সমস্যাগুলো কিন্তু জাতক জাতিকাদের ভুগতে দেখা গেছে। অ্যাপেন্ডিসাইট রিলেটেড সমস্যা, পেটের গোলমাল, এগুলো কিন্তু মঙ্গল খারাপ থাকার জন্য জাতক জাতিকাদের মধ্যে প্রায় কিন্তু দেখা যায়। যদিও আপনারা জানেন যে চার্টে গ্রহ কম্বিনেশন অনুযায়ী কিন্তু রোগের রকমের বা তারতম্য, তার প্রাবল্য ঘটতে পারে। দেখতে হবে যে জন্মছকে যে যে গ্রহের জন্য রোগ ব্যাধি হচ্ছে সেই সমস্ত গ্রহের শক্তি কতটা আছে। দুর্বল হলে প্রাবল্য কম হবে, তার যদি প্রভাবটা শক্তি বেশি থাকে তাহলে কিন্তু রোগ ব্যাধির তীব্রতাটাও কিন্তু বাড়বে, অর্থাৎ জাতক জাতিকাকে কিন্তু রোগের জন্য বেশি রকমের কষ্ট পেতে হবে। এরপরে বুধের কথায় আসবো। নার্ভ রিলেটেড যে কোনো রোগ, তার সঙ্গে স্কিন ডিজিজ, যে কোনো রকমের স্কিন ডিজিজ, এই নার্ভ এবং স্কিন ডিজিজ কিন্তু হওয়ার প্রধান কারকগ্রহ কিন্তু হলো এই বুধ। তাই বুধকে কিন্তু খুব ভালো করে বিচার করতে হবে। সবসময় যে আপনার পান্না বা অন্য ধরনের প্রতিকার করলেই যে বুধ শান্ত হবে তা কিন্তু নয়। বোকামি অর্থাৎ বুদ্ধি, জড়বুদ্ধি সম্পন্ন যে সমস্ত আমরা বালক বালিকা দেখতে পাই, তারপরে জীবের যে কোনো সমস্যা আমরা দেখতে পাই, মুখের ভিতরে যে আলসার বা ঘা হয়, বহুমূত্রতা, শিরোপীড়া, দাঁত ফুটো হয়ে যাওয়া, এই সবগুলোই কিন্তু এই বুধ খারাপ হওয়ার জন্য হয়ে থাকে। এরপর আলোচনা করব জুপিটার বা বৃহস্পতিকে নিয়ে। আপনারা জানেন, দেখবেন কিছু কিছু জাতক জাতিকা তারা খুব অল্প বয়সে খুব মোটাপা হয়ে যায়, অর্থাৎ হেলথ বেড়ে গিয়ে ডাক্তারি ভাষায় তাকে বলে ওবেসিটি, মানে বয়সের তুলনায় তাদের ওয়েটটা অনেক বেশি হয়। তো এই প্রবণতাটা কিন্তু জুপিটার বা বৃহস্পতির জন্য কিন্তু হয়ে থাকে। বৃহস্পতি খারাপ হলে কিন্তু আর একটা খুব সমস্যা তৈরি করে, সেটা লিভার রিলেটেড যে কোনো সমস্যা কিন্তু তৈরি করে। হাই ব্লাড প্রেশারটাকে বাড়িয়ে দিতে পারে, হজমের গণ্ডগোল করতে পারে, এই ধরনের সমস্যা, ডায়াবেটিসের মতো সমস্যা কিন্তু সেই জাতক জাতিকার মধ্যে কিন্তু আসতে পারে। এরপরে আলোচনা করব ভেনাস বা শুক্রকে নিয়ে। যৌন মানে যৌনতা রিলেটেড, অর্থাৎ আমাদের যে সেক্স অর্গান রয়েছে সেই সমস্ত যে কোনো সমস্যা শুক্র সাধারণত খারাপ হলে হয়। কিডনিতে স্টোন, গনোরিয়া, সিফিলিস, ধ্বজভঙ্গ, প্রজনন ক্ষমতার বিভিন্ন রকমের সমস্যা, টনসিল, বহুমূত্রতা। আরেকটা সমস্যা হয়ে থাকে, এর আগে আমি আপনাদের বললাম যে ডান চোখের জন্য রবি এবং বাম চোখের জন্য চন্দ্রের যেমন ভূমিকা রয়েছে, চোখে নার্ভ অর্থাৎ রেটিনা সংক্রান্ত কোনো সমস্যা যদি তৈরি হয় তাহলে বুঝবেন যে সেই জাতকের কিন্তু কখনো কোথাও মানে চার্টে কিন্তু শুক্রের কোথাও একটা সমস্যা রয়েছে। তা এই ধরনের ব্যাপারগুলো দেখা যায়, স্বপ্নদোষের মতো সমস্যাগুলো রয়েতে পারে। চেহারায় যে গ্ল্যামার থাকার কথা সেই গ্ল্যামারটা কিন্তু কমে যায়। স্কিনের মধ্যে একটা রাফনেস তাদের মধ্যে থাকে, স্কিন খসখসে থাকে। এটা বুধ ক্ষেত্রেও হতে পারে। বুধে যেমন স্কিনের বিভিন্ন রোগ হয়, শুক্রের ক্ষেত্রে কিন্তু যে আমরা বলি না যে আপনার স্কিনে কোনো রকমের গ্ল্যামার নেই, অর্থাৎ যে শাইনিং ভাবটা, কোমলতার ভাবটা, লাবণ্য কথার অর্থ বলতে আপনারা যা বোঝান বিউটি, তা সেগুলো কিন্তু স্কিনের মধ্যে কিন্তু অন্য অন্যদের তুলনায় অনেক বেশি কম আমরা দেখতে পাই। এরপরে স্যাটার্নের কথা বলবো। দেখুন, স্যাটার্ন মনে রাখবেন যে পায়ে যে কোনো যদি আপনার সমস্যা, বিশেষ করে কোমরের নিচে থাই থেকে পায়ের কবজির উপর পর্যন্ত যে অংশটা, হাড় রিলেটেড অর্থাৎ হাড় সংক্রান্ত বা বোন সংক্রান্ত যে কোনো সমস্যা, তার জন্য কিন্তু শনি অনেকখানি কিন্তু দায়ী এখান থেকে কিন্তু বলা যেতে পারে। তাছাড়া শনি খারাপ যদি থাকে আপনার জন্মছকে, তাহলে দাঁতেরও কিন্তু সমস্যা হতে পারে। যেমন আর একটা কম্পোজিশন এখানে, মানে কনজাংশনের কথা বলি আমি এখানে, সেটা হচ্ছে মঙ্গল এবং কেতু এক ঘরে বসে থাকলে সেই সমস্ত জাতক জাতিকার কিন্তু দাঁতের সমস্যা তৈরি হয়। এটা আমি একটু আলাদা করে বলে রাখলাম, যদিও অন্য কোনো ভিডিওতে হয়তো সম্ভবত আমি বলে থেকেছি আর কি, বলেছি এটা। তো শনি এই ধরনের কিন্তু সমস্যা দিয়ে থাকে, করে থাকে। যেমন আপনার হাত কাঁপা, অনেকে দেখবেন হাতে কোনো কিছু ধরছে, হাতটা কাঁপছে, অথচ তার হয়তো সেই বয়স নয়। বয় আমরা হাত কাঁপাটা কখন দেখি? বয়স বাড়লে দেখি। অনেক সময় দেখবেন যে যুবক ছেলে, পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ছেলে, তারা কোনো কিছু হাত কাঁপছে, হ্যাঁ, তো এই কাঁপার ব্যাপারটা এটাও কিন্তু স্যাটার্ন থেকে আসে। রিকেট, গেটেবাত, ব্লাইন্ডনেস অর্থাৎ অন্ধত্ব, এগুলোও আমরা স্যাটার্নের একটা উপসর্গ, রোগ সংক্রান্ত, এটা কিন্তু দেখা যায়। এরপরে আলোচনা করব রাহুকে নিয়ে। রাহু, এই একটা কথা বলে রাখি যে সহজে বোঝার জন্য, বারোটি যে রাশি মেষ থেকে মিন পর্যন্ত, প্রত্যেকটা রাশি তো শরীরের একটা অংশকে নির্দেশ করছে। মেষ থেকে মিন পর্যন্ত এই যে বারোটি রাশি, এটা কিন্তু শরীরের একটি অংশকে নির্দেশ করে। রাহু এই বারোটি রাশির মধ্যে যেভাবে থাকবে, সেইভাবে যেভাবেই থাকুক না কেন, সেইভাবে যদি রাহু কোনো না কোনোভাবে যদি পীড়িত হয়ে থাকে, তাহলে কিন্তু যে যে শরীরের অংশ নির্দেশ করবে, রাহু কিন্তু সেই সব অংশগুলোকে ইন্ডিকেট করে রাহু তার রেজাল্ট কিন্তু দিতে থাকে, খারাপ রেজাল্ট। বিশেষ করে বায়বীয় রোগ, আপনার যদি গ্যাসের জন্য কারক হয় ও তাহলে আপনার গ্যাস বৃদ্ধি বেশি করবে, আপনার ব্লাড প্রেশারটাকে খুব বেশি বাড়িয়ে দেবে, আপনার মধ্যে অস্থিরতা বাড়িয়ে দেবে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু রাহু করে থাকে।
যেমন হচ্ছে হাইড্রোসিলের মতো ঘটনা ঘটাতে পারে। যে কোনো রোগ সেটা চট করে ধরা যায় না, গুপ্ত রোগ, গুপ্ত পীড়া, গুহ্য পীড়া, অর্থাৎ মলদ্বারের শেষ অংশে বা ওই পার্টে যে কোনো রকমের সমস্যা কিন্তু এই রাহু কিন্তু ঘটায়। এছাড়া রয়েছে ধরুন কৃমি, কৃমির কারক গ্রহ, ক্যাটারাক্ট যে সমস্যা, চোখের হাঁপানি, ক্যান্সারের আগে আমি বলেছি যে শনি মঙ্গল রাহু একত্রে হলে ব্লাড ক্যান্সারের মতো সমস্যা কিন্তু ঘটাতে পারে। তাহলে রাহু জন্য এই ধরনের রোগ ব্যাধি কিন্তু হয়। এরপরে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কেতু। কিন্তু কেতু নিয়ে আলোচনা করার আগে একটা কথা বলি। কেতু যদি কোনো সময় রোগের কারক গ্রহের সঙ্গে থাকে বা কারক ভাবের মধ্যে থাকে, তাহলে যে রোগটা ইন্ডিকেট করবে, অনেক সময় দেখা যায় যে ডাক্তার সেই রোগের কিন্তু ট্রিটমেন্ট করতে পারে না, ভুল ট্রিটমেন্ট হয়। সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভুল চিকিৎসা হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। হবেই তা বলছি না, কেন গ্রহের শক্তি অনুযায়ী সেটাকে নির্ভর করতে হয়, বিচার করতে হয়। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে ট্রিটমেন্টটা ঠিকঠাক হচ্ছে না, কোথাও একটা ভুল ত্রুটি থেকে যাচ্ছে। মানসিক জড়তা কেতু দিয়ে থাকে। পোকামাকড় বা পয়জনাস কীটপতঙ্গ থেকে আঘাত আসার সম্ভাবনা থাকে। তারপরে যেটা হচ্ছে খাদ্য থেকে হোক বা বিভিন্নভাবে হোক, সেই জাতক জাতিকার কিন্তু বিষক্রিয়া থেকে বিপদের সম্ভাবনা তৈরি হয়। এটা কিন্তু কেতুর একটা জায়গা। কেতু অনেক সময় সুইসাইড করবার মতো প্রবণতা বা প্রবৃত্তি তৈরি করে, এই ধরনের ঘটনা কিন্তু ঘটিয়ে ফেলে। তাহলে কেতু নিয়ে রোগ বিচার করবার সময় খুব অ্যালার্ট থাকতে হবে যে যখনই দেখবেন কোনো রোগের ক্ষেত্রে কেতুর একটা ভূমিকা আপনারা দেখতে পাচ্ছেন, তখন কিন্তু খুব সাবধানে প্রেডিকশন করবার একটা চিন্তাভাবনা রাখবেন মাথার মধ্যে, যে চট করে রেজাল্ট না বলে খুব ভেবেচিন্তে সম্ভাবনার কথাটা বলবেন। কেতু আরেকটা সমস্যা ঘটায়, যেটা হচ্ছে শরীরে ব্যথা, বেদনা। কোথায় ব্যথা হচ্ছে, কী ধরনের ব্যথা হচ্ছে, পেশেন্ট বা রোগীকে যদি জিজ্ঞাসা করা হয় দেখবেন ঠিক বলতে পারছে না, বলছে না আমার মনে হচ্ছে শরীরের সব জায়গাতেই ব্যথা। তো এই ধরনের মেন্টালিটি বা মানসিকতা কিন্তু এই জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে বিভিন্ন গ্রহের রোগ ব্যাধি নিয়ে আলোচনা করলাম যে কী ধরনের সম্ভাবনা থাকে এবং আপনারা জ্যোতিষ চর্চা করার ক্ষেত্রে বা আপনারা যারা জ্যোতিষের প্রতি আগ্রহ রয়েছে নিজেদের জন্ম ছক আপনারা দেখে কিছুটা বুঝতে পারেন, তাদের একটা কাজে লাগবে এবং আপনারা নিজেরাই অ্যালার্ট হয়ে যেতে পারবেন। এবং কেউ যদি আপনাদের কাছে কোনো পরামর্শের জন্য আসে তাদেরকেও আপনারা আশা করি সুপরামর্শ দিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা বলবো, যে সমস্ত বন্ধুরা এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি একটু করবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব আপনি আপনাদের উত্তর দেওয়ার সময় জন্য জন্য আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।